নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মে শ্রাবণ যেমন শিবের মাস, তেমনি বৈশাখ হল ভগবান বিষ্ণুর মাস। এই মাসে পবিত্র নদীতে স্নান, দরিদ্র সেবা, পুজো অর্চনা করলে শ্রী নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। এই মাসে শ্রীহরির প্রিয় তুলসীতে জলধারা দেওয়ার প্রথাও পুরাকাল থেকেই চলে আসছে। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব বৈশাখ মাসের মহিমা বা মাহাত্ম্য। বৈশাখ মাস কিভাবে পালন করবেন, বৈশাখ মাসে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। তীব্র দহনের এই মাসে শরীরকে সুস্থ রাখতে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৈশাখ হল বাংলা ক্যালেন্ডার অনুসারে প্রথম মাস। বৈদিক পঞ্জিকায় এই মাসকে মাধব মাস ও মধুসূদন মাসও বলা হয়। বৈশাখ শব্দটি এসেছে বিশাখা নামক নক্ষত্রের নাম থেকে। স্বয়ং ব্রহ্মা বৈশাখ মাসকে সব মাসের মধ্যে সেরা বলে উল্লেখ করেছেন। শাস্ত্রে বলা হয়েছে, বৈশাখের মতো কোনো মাস নেই, সত্য যুগের মতো কোনো সময় নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গোত্রীর মতো কোনো তীর্থস্থান নেই। বৈশাখ মাস এবং কার্তিক মাস ক্ষেত্র বিশেষে উভয় মাসকেই সর্বোত্তম মাস বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাস তথা কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি। আমাদের সকলের জন্য ভগবানের সান্নিধ্যে আসার এটা এক সহজ পন্থা। কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হল হরিনাম জপ, মন্দিরে সেবা সম্পাদন, তীর্থে অবগাহন, বৈষ্ণবদের ভোজন, দরিদ্র সেবা ও তুলসী বৃক্ষে জলদান ও তুলসী পূজা। বৈশাখ মাসের মহিমা সম্পর্কে পদ্মপুরাণে বর্ণিত এক বিশাল আখ্যান সংক্ষেপে এইরূপ। কোনো এক সময় এক গ্রামে এক ব্রাহ্মণ ও ব্রাহ্মণী বাস করত। তারা ছিল খুব গরিব ও সন্তানহীন। অনেক দুঃখ কষ্টে তাদের জীবন কাটত। কোনোদিন খাবার জুটত তো কোনোদিন একদানা অন্নও পেটে পড়ত না।
একদিন ব্রাহ্মণ তার পত্নীকে ডেকে বলল যে সে ঠিক করেছে কাজের সন্ধানে সে ভিনদেশে যাবে, সেখানে কাজ পেলে সেখান থেকে কিছু টাকা পয়সা সে তার স্ত্রীর কাছে পাঠাবে। তখন ব্রাহ্মণী বলল, এখন আমাদের কোনো অর্থ নেই, সন্তান নেই, ঠিক আছে, কিন্তু আপনি চলে গেলে আমার তো স্বামীও থাকবে না। আমাদের পাশের গ্রামেই বশিষ্ঠ মুনি অবস্থান করছেন, আপনি বরং আমাদের সমস্যা নিয়ে বশিষ্ঠ মুনির কাছে যান, তিনি নিশ্চয়ই এই সমস্যার সমাধান করবেন। অতঃপর ব্রাহ্মণ তার স্ত্রীর কথা মতো পাশের গ্রামে বশিষ্ঠ মুনির কাছে গিয়ে প্রণাম নিবেদন করে জানতে চাইল কেন তার অর্থ ও সন্তানাদি নেই। মুনি ধ্যানযোগে সব কিছু জেনে বললেন, আপনি পূর্বজন্মে একজন শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন। আপনি আপনার অর্থ আপনার স্ত্রী ও সন্তানদের কাউকেই দেননি, তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তারা অভাবে দিন অতিবাহিত করেছিল। এরপর আপনি হঠাৎ করে দেহত্যাগ করেছিলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানরা জানতে পারেনি কোথায় সেই অর্থ টাকা পয়সা আছে, তাই তারাও দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করেছিল। আর এই জন্য এই জন্মে আপনার কোনো সন্তানও নেই আর অর্থ ধন সম্পদও নেই। এই কথা শুনে ব্রাহ্মণ মুনির কাছে জানতে চাইল, তাহলে এই জন্মে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তখন ঋষি বললেন, বৈশাখ মাসের কেবল তিন দিন আপনি বৈষ্ণব সেবা করেছিলেন, আর সেই পুণ্যফলেই আপনি এই জন্মে ব্রাহ্মণ হয়েছেন। এবার ব্রাহ্মণ ঋষির কাছে জানতে চাইল, তাহলে কিভাবে সে এই জন্মে সন্তান ও সম্পদ ফিরে পাবে? তখন ঋষি বললেন, বৈশাখ মাসের কেবল তিন দিনই আপনার ক্ষেত্রে কাজ করেছে, এখনও বৈশাখ মাসের সাত দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। আর এই সাত দিন বৈষ্ণব সেবার দ্বারাই ব্রাহ্মণ অর্থ, ধন সম্পদ এবং সন্তান লাভ করল। এবার জেনে নেব বৈশাখ মাসে কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। বৈশাখ মাসের শুরুর থেকে কিছু বিশেষ কাজ করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী সন্তুষ্ট হন। যেহেতু বৈশাখ মাসে সূর্যের তাপ বৃদ্ধি পায়, তাই এই সময় পথচারীকে জল খাওয়ান। তৃষ্ণার্তকে জল দান করলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়।
এছাড়াও পশু পাখির জন্য এই সময় যে কোনো একটি পাত্রে জল ভরে রাখুন। প্রচণ্ড গরমে এই সময় নদী নালা সব শুকিয়ে যায়, তাই জলের অভাবে কষ্ট পায় পশু পাখি। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে জলদান করলে চারধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান পুণ্যফল লাভ করা যায়। বৈশাখ মাসে গোটা যব বা যবের আটা দান করা শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে যবকে সোনার সমান মনে করা হয়, তাই যব দানকে স্বর্ণদানের সমান ফলদায়ক বলে গণ্য করা হয়। বৈশাখ মাসে জমি বাড়ি কেনা শুভ বলে মনে করা হয়। সম্ভব হলে বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ায় সোনা বা রূপোর গয়না কিনুন। এই মাসে ছাতা, পাখা, চটি, জুতো আপনার সামর্থ্য অনুসারে দান করতে পারেন। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসে তুলসী গাছে ঝাড়া বেঁধে নিয়মিত পুজো করতে হয়। বৈশাখ মাসে ভুলেও জলের অপচয় করবেন না, কেননা আপনার অপচয় করা জল কারোর জীবন হতে পারে। শরীরকে সুস্থ রাখতে এই মাসে বেশি পরিমাণে জল পান করুন। জল জাতীয় জিনিস যেমন শরবত, আমপোড়া শরবত, বেলের শরবত, লেবু জল, দইয়ের ঘোল ইত্যাদি বানিয়ে খান। বৈশাখ মাসে ছাতু খান। প্রত্যেক দিন এক চামচ করে ছাতু খাওয়ার চেষ্টা করবেন। আর কিছু না হলে ছাতুর শরবত খান। আপনার প্রত্যেক দিনের খাবারের মধ্যে তাজা শাক সবজি এবং এই সময়ের যে কোনো মরশুমি ফল যেমন তরমুজ, শসা, কলা, বেল, পেঁপে ইত্যাদি রাখুন। এই সময় হালকা খাবার খান, বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। রাতের বেলায় কম খাবার খান, এতে আপনার শরীর ভালো থাকবে। এই মাসে বেলা পর্যন্ত ঘুমোবেন না। সম্ভব হলে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠান্ডা জলে স্নান করে দিনের কাজকর্ম শুরু করুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।